1994 সালে ত্রিপুরা থেকে ককবরক ভাষায় প্রকাশিত পত্রিকা পহর থেকে একটি ককবরক কবিতা আমি পাঠ করছি। সমকালীন বিশ্ব, সমাজ এবং কালের পরিপ্রেক্ষিতে এই কবিতার প্রাসঙ্গিকতা এবং তাৎপর্য অনেক বেশি। কবি যে মনোভাব নিয়ে কবিতা লিখে গেছেন আজ থেকে প্রায় 20 বছর আগে, সেই কবিতার প্রাসঙ্গিকতা আজও অম্লান। কবিকে অনেক ধন্যবাদ। এই কবিতাটি প্রকাশিত হয়েছে শব্দশিল্পের নান্দনিক আয়োজন মনোনীতা চক্রবর্তী সম্পাদিত দাগ পত্রিকার উৎসব সংখ্যায় 2012 সালে। কবিতাটি ত্রিপুরা থেকে সংগ্রহ করেছি আমি নিজেই। এই পহর পত্রিকাটি আমি ত্রিপুরার আগরতলা থেকে সংগ্রহ করেছিলাম 2016 সালে। এই পত্রিকা থেকে ককবরক কবিতা Swngmung Swngma Belai Hamya, যার অর্থ প্রশ্ন করাটাই খারাপ। উলঙ্গ অবস্থা থেকেই বেড়ে উঠেছি এই পাহাড়ের কোলে। এখনো সেই লাল মাটির পথ ধরেই আমার আসা যাওয়া। তবে ভয়ঙ্কর পিচ্ছিল সে পথ। সেই নিবিড় সবুজ বন নেই, বনে বটগাছ নেই। আমিও যেন হারিয়ে যাচ্ছি। রাস্তায় কাঁটা বেজায় বাড়ছে। দিন যত যাচ্ছে ঝামেলাও তত বাড়ছে।
রক্ত ছিটিয়ে কারা জানি রাস্তাটাকে রক্তাক্ত করেছে। কিন্তু কেন? কাদের সুবিধার জন্য? এই প্রশ্নের জবাব পাব কি? কে দেবে জবাব? সবাই যে আমরা নবাব। দেশের কল্যাণ কেউ চাই না। প্রশ্নের জবাব নেই, প্রশ্ন করাটাই খারাপ।